সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আসলে এই লাচ্ছা পরোটার ভাজ এই ভিডিওগুলো কিন্তু অনেক ভাইরাল হয়েছে। যেহেতু আমি ফেসবুকেও কাজ করি, সেখানে কিন্তু অনেকগুলো ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। তো অনেক আপুরাই কিন্তু জানতে চান আমার কাছে যে আসলে এই পরোটাগুলো বেলে তারপর ভেজে দেখাতে। তো এই জন্য কিন্তু আমি অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি। তবে ইউটিউবে যেহেতু আমার শর্ট ভিডিও নিয়ে কাজ করি, সেক্ষেত্রে কিন্তু এখানে তেমন ভিডিও দেওয়া হয়নি। তারপরেও কয়েকটা ভিডিও আছে। এই পরোটাগুলি বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজাদার। মাংস অথবা এক কাপ দুধ চায়ের সাথে খুবই মজা করে আপনি খেয়ে নিতে পারবেন। এই পরোটাগুলো অনেক লেয়ারের হয় আর একদম লাচ্ছা মুচমুচে, আপনি বাচ্চাদেরকে দিলেও অনেক খুশি হয়ে যাবে। আসলে প্রতিদিন একই রকম nasta, একই রকম রুটি খেতে ভালো লাগে না। মাঝে মাঝে বা পরিবারের সবার জন্য এরকম একদিন বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করবে। সে সাথে কিন্তু বড় ছোট সবাই অনেক পছন্দ করবে। বিশেষ করে মাংস ভুনার সাথে এই রুটিটা খেতে অসাধারণ লাগে। আর এই রুটিটা কিন্তু আপনি চাইলে আটা অথবা ময়দা যে কোনো ডো দিয়ে তৈরি করে নিতে পারবেন। ময়দা দিয়ে বানিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, খুবই সফট আর নরম তুলতুলে থাকে অনেকক্ষণ থেকেই। তো আমার যদি ফেসবুক পেজ, আমার কিন্তু এই ইউটিউবের যেই নাম এই নামেই আপনারা পেয়ে, আমার ফেসবুক পেজের নামও কিন্তু TM cooking house. তো এখানে আমি আরও একটা পরোটার design দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনি এই পরোটার খামিরটা রেডি করবেন তখন কিন্তু সামান্য পরিমাণ তেল এড করে কিছুক্ষণের জন্য রেস্টে ঢেকে রেখে দিবেন। এতে করে খামিরটা ভালো হবে আর ময়ান করে আপনি বানিয়ে নিতে খুবই সুবিধা হবে আর পরোটাগুলো খেতে অনেক মজা হবে। আর এই ডিজাইনটাও কিন্তু আপনি দেখুন অনেক সহজ। আমি মনে করি আমার এই পরোটার ডিজাইনগুলো যে কেউ বানাতে পারবেন খুবই ইজিলি। এরপর এইভাবে ভাঁজ দেওয়ার পরে কিন্তু বেলুনি দিয়ে বেলে তারপরে ভেজে নেবেন। খুব সুন্দর করে বেলে নেওয়া যায় আর খুবই সফট থাকে অনেকক্ষণ থেকে। এরপর আমি দুটো পিঠা design দিয়ে দিচ্ছি। আর যারা যারা ভেজে নেওয়ার ভিডিও দেখতে চান তাদের জন্য কিন্তু ভেজে নেওয়ার ভিডিও অলরেডি করা আছে। যদি আপনারা কমেন্টসে বলেন তাহলে আমি কিন্তু ওটা আপলোড করব। এই যে এই সমোসাগুলো কিন্তু আপনি একটা রুটি দিয়ে 3-4টা করে সমোসা ভাজ করে নিতে পারবেন। এটাও কিন্তু খুবই সহজ। আর ঘরের মধ্যে আসলে বিকেলের নাস্তায় বাচ্চারা বেশিরভাগ বাসার খাবারই পছন্দ করে, আর বাসার খাবার খুবই স্বাস্থ্যসম্মত, খেতেও অনেক মজা লাগে। এই যে এখানে একটা ইউনিক পিঠা design দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সহজ। দেখুন এটা অনেক ইজিলি হলেও দেখতে খুবই চমৎকার হবে। আপনি অতিথি আপ্যায়ন হলে খুবই অল্প সময়ে এই পিঠা ডিজাইনটি করে নিতে পারবেন। আসলে আমার সর্দি লেগে আছে, তো এই জন্য ভয়েসটা হয়তো বা ক্লিয়ার না, সবাই একটু ইগনোর করে যাবেন। আমি জানি না আমার ভয়েস কেমন হয়েছে, আর তেমন একটা ভয়েস দেওয়া হয় না। আর আমি কিন্তু ফেসবুকে ভিডিওর সাথে মিউজিক অ্যাড করেই বানাই। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।